এতক্ষণ ধরে কি দেখালাম হয়তো বুঝতে পেরেছেন, তাও আমি একবার বলে দিই। ওই যে গতকাল কিচেনটা ক্লিয়ার করলাম তো, আর রাতে তো স্প্রে দিয়ে শুয়েইছিলাম লাল হিট। তো দেখছি যে আরশোলাগুলো মারা গেছে। নিচেও দেখানোর চেষ্টা করলাম কিন্তু নিচে বোঝা যাচ্ছিল না। অনেক অনেক প্রায় চল্লিশ পঞ্চাশটা তো হবেই, মানে গুনিনি, আন্দাজে বলছি। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে তো উঠলাম, উঠে মেয়েকে রেডি করে স্কুলে পাঠালাম। আর আজকে আমি দিতে যাইনি, কেন আমার আজকে অনেক কাজ আছে, সেটা বুঝতেই পারছেন কী কাজ আছে আমার। পুরো কিচেনটাকে এখন গোছাবো, ধোয়াবো, তারপর গোছাবো, তারপর তো ঘরের সমস্ত আরও বাকি যেসব কাজ আছে সেগুলো তো আছেই। তো তার আগে বিছানাটা তুলে নিলাম, এইদিকের কাজগুলো কিছুটা এগিয়ে রাখলাম, কেন কি ওইদিকে কিচেনে এখন ঢুকে গেলে এইদিকে বিছানা তোলা যে কখন হবে তার ঠিক নেই। ওর জন্য ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলেও যায়নি তখনও, তার আগেই আমি বিছানা তুলে নিয়েছি, ওকে রেডি করে খেতে দিয়েছি, তারপরেই বিছানা তুলে নিলাম। আর তারপর হাজব্যান্ড এলো আর ওকে নিয়ে চলে গেল। আজকে তো টিফিন বানানোরও কোনো এ নেই, যা পাবো তাই খাবো। ক্লিন করে নিই তাড়াতাড়ি, কেন ওইদিকে আবার চাটাও না হলে বানাতে পারবো না, তো ওর জন্য এইদিকে তাড়াহুড়ো করছি। তো যাই হোক, এইদিকে বালতি নিয়ে চলে এসেছি। আর ওই যে সার্ফ এক্সেলের লিকুইড একটা নিয়ে এসেছিলো, একটা না চারটে নিয়ে এসেছিলো, তো তার মধ্যেই একটা দিয়েই ভাবছি পুরো একটা শেষ হয়ে গেছে আজকে। পুরো কিচেনটাকে এই যে ধুয়ে ধুয়ে ভালো করে এ করে দেওয়াল টেওয়াল সব কিছু মুছেছি, কেন কি কালকে আমি যখন রাতে দিয়েছি আমার একটা ভুল হয়ে গেছিলো, প্রথম কথা আমি নাক মুখ ঢাকতে ভুলে গেছিলাম, তাও নাইটি দিয়ে নাক মুখটা যাই হোক ঢেকেছিলাম। আর চোখটা তো কোনোভাবেই ঢাকা হলো না, চোখেও ওই যে ঝাঁঝটা এসে লেগেছে, সারা রাত মানে চোখটা চুলকেছে। এমনি আমার অ্যালার্জেটিক প্রবলেম তো প্রচুর রয়েছে, মানে কিসে কিসে যে অ্যালার্জি আমি আজ পর্যন্ত এখনও বুঝে উঠতে পারলাম না। টেস্ট করেছি সবে অ্যালার্জি, আর যেগুলো বেরোয়নি অ্যালার্জি, মানে বেরোয়নি মানে কি যেগুলো লিস্টে ছিল না তাতেও দেখছি অ্যালার্জি, এরকম আর কি। তো যাই হোক, এদিকে প্রচণ্ড চোখ তো চুলকেছি, নাকেও খুব অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা ধরে নাকটা জ্বালা জ্বালা করছিল, খুব কালকে রাতে কষ্ট হয়েছে। তো তারপর ভাবছিলাম যে নাক মুখটা ঢেকে করলেই ভালো হতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। তারপর সকালে হাজব্যান্ডকে বললাম যে তুমি উঠেই আগে জানালাগুলো খুলে দিও, আর কিচেনে জানালা খুলে দিয়ে এক্সজস্ট ফ্যানটা চালিয়ে দিও। তো তাই ওটা করে গেছিলো, আর সকালে উঠে গন্ধ টন্ধগুলো সব চলে গেছিলো। তো তারপর আমি ঢুকে ওই অবস্থা দেখলাম। আর এই যে এখন তো সব পরিষ্কার করে নিলাম। আর গ্যাসটা যেহেতু কোথাও বের করতে পারিনি, গ্যাসটাকেও ভালো করে একটু মুছে নিলাম। গ্যাসের ওপরেও দু চারটে পড়েছিল দেখলাম, যত আরশোলার ডিম টিম যা ছিল সব মরে গেছে। অ্যাকচুয়ালি এইভাবে না মাঝে মধ্যে পরিষ্কার করলে না হবে না। সেই এখানে যা এলাম তার তখন এইরকমভাবেই সব কিছু পরিষ্কার করে গুছিয়েছিলাম, তারপর তো আর করা হয়নি। তো এইসব করতে করতে ভাবছিলাম যে এক দেড় মাস কি দু মাস অন্তর অন্তর কিচেন থেকে সব বের করে এরমভাবে পরিষ্কার করতে হবে। তো ওইদিকে পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গেলাম। ওই দিকে তো মানে মোছামুছি আর যেসব কাপড়গুলো পাতা ছিল সেগুলো গতকালই ধুয়ে রেখেছিলাম, সেগুলো পেতে টেতে গুছিয়ে নিলাম। এইবারে সব জিনিসগুলো নিয়ে যাব একে একে আর গুছিয়ে গুছিয়ে রাখবো। এই কাজটা করে নিলেই মোটামুটি আমার কিচেনটা গোছানো কমপ্লিট। আর এটাই হচ্ছে সবথেকে বড় কাজ, যে এই দিক থেকে ওই দিক আর ওই দিক থেকে এই দিক। কালকে তো মেয়ে ছিল, এতটা বুঝতে পারিনি, ও অনেকটা হেল্প করেছে আমাকে। আর আজকে তো পুরোটাই আমাকে একা একাই নিয়ে যেতে হচ্ছে, তার জন্য অনেকটা টাইম এক্সট্রা লেগেও গেছিলো। হয়তো করে নিয়েছি, কিন্তু এখন মানে করতে করতে বুঝতে পারছিলাম যে কালকে আমার মেয়ে কতটা কত বড় একটা হেল্প করেছিল আমাকে। হতে পারে বাচ্চা, কিন্তু হেল্প তো করেছিল। এভাবে কত স্পিডে এদিক ওদিক যাচ্ছি, নিয়ে যাচ্ছি, কিন্তু কতটা যে টাইম লেগেছে সে একমাত্র আমিই জানি। এত বাসন, এত ডাব্বা ডুব্বি যা ছিল সব টেনে বের করেছি। তো এইভাবেই মাঝে মধ্যে করতে হবে। এইসব পুরনো বিল্ডিং তো, এইগুলো না করলে না থাকা দায় হয়ে যাবে। যদিও আমি আগে যখন জগদ্দলে থাকতাম ওখানে ছিল না এই জ্বালাটা, কেন জানি না, অথচ তখন আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকতাম, কেন ছিল না বলতে পারবো না। এখানে দেখছি যে খুব আরশোলার উৎপাতটা হয়েছে। তো যাই হোক, হয়তো এই সময়ে হয়, সবাই বলছে, আমার এক ফ্রেন্ডও বলছে যে ওদের ওর ফ্ল্যাটে এরম হয়েছে, বলছে প্রচুর হয়েছে। তো স দু তিনজনের কাছেই শুনলাম যে হয়েছে। তো যাই হোক, এখন পরিষ্কার তো করে নিলাম, অনেক দিন এখন কিছুদিন শান্তিতে থাকবো। তো এদিকে গুছিয়ে নিচ্ছিলাম সব এক এক করে।
যেখানে যা ছিল সব গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে এই কাপড়গুলো ধুয়ে সব ফ্রেশ করে পেতেছি। এখন আর পেপার পাতি না, এখন এই যে আমার সমস্ত বাদ দেওয়া যেগুলো বেড কাভার বিভিন্ন কিছু বাদ দেওয়া সেগুলো আমি ফেলি না, এগুলোই এগুলো কাজে লাগিয়ে দিই। তো সেগুলোকেই কেটে কেটে ছোটো ছোটো করে এইভাবে টুকরো টুকরো করে এদিক ওদিক করে মোটামুটি পেতে দিই। পেতে দিলে আমার জিনিসটা ইউজও হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। আর পেপার হলে কি হয়, বারে বারে চেঞ্জ করতে হয়, কাপড় হলে ওয়াশ করে দিলেই আমার ঝামেলা মিটে যায়। তো যাই হোক, এদিকে মোটামুটি গোছানো কমপ্লিট হয়েই এসছে। বাসনগুলো কিছু গোছাবো, গোছালে মোটামুটি কমপ্লিট। তো চলুন এদিকে গুছিয়ে নিই, আর বেশি বক বক করবো না। আর হাজব্যান্ডও হয়তো চলে আসবে, কেন এখনই মনে হয় পৌনে দশটা বেজে গেছে, তো সাড়ে দশটার মধ্যে চলে আসবে। তার মধ্যে পুরোটা ক্লিন করে পরিষ্কার করে নিতে হবে। তো চলুন এদিকে গুছিয়ে নিই, পুরোটা গুছিয়ে নিয়ে আপনাদের ফাইনাল লুকটা শেয়ার করব। তো এই যে দেখুন আমার পুরো গোছানো কমপ্লিট, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। পুরো দেওয়াল টেওয়াল তো সবই মুছেছি, যাই হোক বা এখন অনেকগুলো জায়গা চেঞ্জও করলাম। তো এই এখন এই যে হাজব্যান্ডও চলে এসছে, চাটা বসাই খাই। পুরো পারফেক্ট টাইমে হাজব্যান্ড এসছে, আমারও গোছা গোছানো কমপ্লিট আর হাজব্যান্ড এসে হাজির।
তো অনেকটা টাইম পর ব্যাক করলাম, এখন বারোটা পনেরো হয়ে গেছে। রান্না বসাবো, সব গুছিয়ে নিয়েছি একদম, ঘর দুয়ার নিট অ্যান্ড ক্লিন, শুধু রান্না বসাবো, তারপর ঘরটা মুছলেই হয়ে যাবে। তো অনেক কিছু কাজ করলাম, চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। এই ব্যালকনিতে সব তো রেখেছিলাম, গুছিয়ে দিয়েছি। আর ওই যে এইখানের এই কভারটা চেঞ্জ করলাম, মেয়ের খেলনাগুলো, আর ঝাড়ু দিয়ে দিয়েছি ঘরটা, শুধু মুছবো, মুছলেই হবে। আর এই যে কমন প্লেসে এই যে এটা এখানে ছিল, এই যে কমন প্লেসটাকে একটু এদিক ওদিক করলাম, ওই টেবিলটা এখানে নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসেছি। আর ওই যে মাইক্রোওভেনটা ওখানে রাখলে বেশ সুবিধে হয়, তো ওর জন্য ওখান থেকে সরিয়ে এই জায়গাটায় করে দিলাম। আর এই যে একটু এদিক ওদিক করে নিলাম। আর কিচেন তো দেখিয়েইছি, জামা কাপড় ধুতে দিয়েছি, ওই যে কিছু ডাব্বা সেগুলো ধুয়ে রোদে শুকনো করতে দিয়েছি, সোফা টোফা সব গুছিয়ে নিয়েছি। এবারে চলুন একটু সবজিটা কেটে নিই। তো এবারে একটু সবজি কাটি, আজকে ফুলকপি আলু দিয়ে তরকারি করব, আর কিছু করব না, কিন্তু আবার দেখি উচ্ছে একটু ভেজে নিতেও পারি। তো দেখা যাক কি করি, চলুন পরে ফিরছি।
গুড ইভিনিং, কেমন আছেন? আবারও ব্যাক করলাম একদম রাত্রিবেলায়, রাত্রি না এখনই পৌনে নটা মতো বাজে। তো রান্না বসিয়েছি, রাতের রান্না। দুপুরের পর আর আপনাদের সামনে আসা হয়নি। আজকে একটু চিকেন খেতে ইচ্ছে করলো, তো হাজব্যান্ডকে বললাম, ও নিয়ে এসছে। এই যে রান্না বান্না হয়েই গেছে, নামিয়ে নেবো, এইবার খেয়ে নেবো। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর চিকেনটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।